সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং খুবই আনন্দে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো যাই হোক, যে যেখান থেকেই আমার লাইভে যুক্ত হইতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা অবশ্যই জেনে থাকবেন আমি আরও কয়েকটা লাইভ করছি, আপনাদের প্রত্যেককেই বলছি ইউটিউবে আমি কিন্তু একদমই নতুন, ইউটিউবে একদমই নতুন। তো যাই হোক, আমি এটার নিয়ম সম্পর্কে, তারপর রুলস সম্পর্কে, এটার বিধি মানে বিধিবিধান সম্পর্কে আমি অতটা জ্ঞাত না। তারপরেও আপনারা যারা ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনেন তাদের সবাইকে জানাই আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। কৃতজ্ঞতা এই এই ক্ষেত্রে, যেহেতু এই বর্তমানে ইউটিউব বলেন, ফেসবুক বলেন, পেজ বলেন, টিকটক বলেন, হোয়াটসঅ্যাপ, মানে বিভিন্ন প্ল্যাটফর্ম আছে অনলাইন জগতে, বিভিন্ন প্ল্যাটফর্ম আছে এবং বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন রঙের ঢঙের ভঙের এবং বিভিন্ন কোয়ালিটির ভিডিও ভরপুর সয়লাভ সব কিছুতে এই নেট নেট দুনিয়ায়। তো সেখান থেকে সব কিছুকে উপেক্ষা করে আপনারা আমার লাইভে যুক্ত হইতেছেন, এ কারণে আমি আসলেই ধন্যবাদ জ্ঞাপন করছি আপনাদেরকে এবং আপনাদের প্রত্যেককে আমি বিশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি হৃদয়ের গহীন থেকে এবার এবং অন্তরের অন্তঃস্থল থেকে। যিনি যুক্ত হয়েছেন সর্বপ্রথম, বাইরে শুধু কি বলবো, শুধু যদি জড়াই ধরতে পারতাম প্রাণ ভাইটারে আমার, তাহলে আমি আসলে শান্ত হইতাম, ঠিক আছে? এতটা ভালোবাসা, এতটা ভালোবাসা, এতটা ভালোবাসা, আসলে এই ভালোবাসাটা আহ কি বলবো বর্তমানে। যাক, আপনার নামটা আমি বলবো না ভাই, আজকে আপনার নামটা আমি বলবো না, ঠিক আছে? কার প্রতি আমার এই ভালোবাসাটা, আমি প্রায়শই বলি না, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের রক্ষা করিব। এইরকম রক্ষা করার মতো আমার একটা প্রাণপ্রিয় ভাই আছে। আপনারা প্রিয় দর্শক যারা দেখতেছেন লাইভটা, হয়তো বা পরবর্তীতেও দেখবেন, এখন হয়তো যুক্ত হন নাই অনেকেই, পরবর্তীতে লাইভটা দেখবেন, তাদের উদ্দেশ্যেও বলছি, আমার এমন একটা প্রাণপ্রিয় হৃদয়ের ভাই আছে যিনি আমি যেখানেই থাকি না কেন তিনি উপস্থিত থাকেন, তার সাড়া আমাকে দেনই এবং তিনি লাভবাহিক বলে উপস্থিত হন এবং তিনি হাজিরে দেন এবং জানান দেন তিনি আছেন, আমার পাশে আছেন। এরকম ভাই যদি আমার আরো দুইটা থাকতো না, তাহলে আসলেই আমি ধন্য হতাম। আমি আসলেই মহান রাব্বুল আলামিনের দরবারে আমি এখনো শুকরিয়া জ্ঞাপন করছি যে এইরকম কয়েকটা ভাই আমাকে ভালোবাসে। কয়েক মানে কয়েকটা বলতে কয়েকজন ভাই, খুবই অল্প সংখ্যক। এইরকম ভাই যদি আমার দুইটা থাকে না বা পাঁচজন থাকে না, তাহলে তো আমাকে আর কে পায় পৃথিবীতে, আমার মতো সুখী মানুষ আর দ্বিতীয়জন হবে না। তো সেই ভাইটার নাম আমি আজকে বলবো না, তারপরে শুধু বলি তিনি লেখছেন এখানেও লাইভে আসলাম, ঠিক আছে? তার নামটা আমি আজকে উচ্চারণ করব না, ঠিক আছে? এটা আসলে ভালোবাসাটা ভালোবাসার মতোই থাক, সেটাকে প্রকাশ করতে গেলে ভালোবাসাটা আসলে কমতি হয়ে যায় এবং কম হয়ে যায়। ভালোবাসাটা এমন পরিমাণে জড়ো হয়েছে, এতটা পরিমাণে বিস্তর রূপ ধারণ করছে হৃদয়ের মধ্যে, এটাকে ভাষায় প্রকাশ করার মতো না। যদি ভাষায় প্রকাশ করতে পারি তাহলে কিন্তু মানে ভাষায় প্রকাশ এতটা করতে পারবো না যতটা ভালোবাসা হৃদয়ের মধ্যে আমার আছে আপনার প্রতি, ঠিক আছে? আর কিছুই বলবো না। তবে যদি সামনাসামনি দেখা হতো তাহলে কতই না ভালো লাগতো আমার। আহ, প্রিয় প্রিয় ভাইটা আমার। তারপরে আমাদের সাথে যুক্ত যুক্ত আছেন কিরণ লাইভ, কিরণ লাইভ, তিনি লেখছেন হ্যালো, হাই কিরণ লাইভ, আপনি কেমন আছেন এবং কোথা থেকে যুক্ত আছেন আমার সাথে দয়া করে একটু জানাবেন। আর আমি কিন্তু নতুন, আমার যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আমার কথাবার্তার মাধ্যমে, যদি কোনো খুঁত থেকে থাকে, কোনো উল্টাপাল্টা থেকে থাকে এবং কোনো ধরনের কিঞ্চিত পরিমাণ ভুলের ছিটাও থেকে থাকে, অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি ইউটিউবে একদমই নতুন। তো ইউটিউবটাকেও সামনের দিকে আগাইয়া নিয়ে যেতে চাই, সেটা আপনাদের ভালোবাসার কারণে সম্ভব হবে, অন্যথায় হবে না। তবে বিশেষভাবে আমি অনুরোধ করবে, আপনারা যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, তারা দুর্দান্ত গতিতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করতে এবং অনুপ্রাণিত করতে ভুলবেন না। আমি প্রায়শই বলে থাকি, আপনাদের একটা কমেন্ট এবং শেয়ার, শেয়ারই কিন্তু আমার পরবর্তী ভিডিও নির্মাণের উৎসাহ যোগায়, পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা যোগায়। তো সেই উৎসাহ এবং অনুপ্রেরণা থেকে আমাকে বঞ্চিত করবেন না। হ্যাঁ, আমাদের সাথে যুক্ত কিরণ লাইভ আছে, কিরণ লাইভ দাদা, তিনি আমাদের সাথে যুক্ত আছে, লাগছে ভাল, লাগছে কিরণ লাইভ, লাগছে you from Bangladesh, Bangladesh, Bangladesh. আমি ইংরেজিতে খুবই দুর্বল, সবসময় শূন্য শূন্য পাওয়া ছাত্র, ঠিক আছে না, এটা মিথ্যা হবে, যদিও আমি এসএসসিতে প্লাস পাইছিলাম, সেটা কি রকম পাইছি আমার মনে নাই। হ্যাঁ, তো কিরণ লাইভ তিনি লাগছে you from Bangladesh, Bangladesh. তো সে মানে কোন রাষ্ট্র থেকে যুক্ত আছে এইটা আমি বুঝ মানে আরে জানামু কেমনে ভাই, আমি কিভাবে বলবো যে you from, হ্যাঁ এইটা কিভাবে যে আমি বলবো সেটা বুঝতে পারতেছি না কিরণ লাইভের। যাই হোক, কিরণ লাইভ আপনাকে অনেক অনেক স্যালুট, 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 আর কিছু না, এবং thank you. এইটা তো জানি বাংলা মানে thank you যে বাংলাটা, বাংলায় যে thank you কয় এটা আমি বুঝতে পারতেছি যে ধন্যবাদেরই মনে হয় বাংলা কয় thank you দিয়া। যাই হোক, thank you Kiran live, thanks. তারপরে যদ্দূর পারছি যদ্দূর বলছি আর কি ইংরেজি। তারপরে আমাদের সাথে যারা যুক্ত হবেন পরবর্তীতে আপনাদেরকেও জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। এবং যারা এই মুহূর্তে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, তাহলেই কিন্তু আমি আপনার সম্পর্কে ধারণা পাবো এবং আপনাদের চ্যানেলটা আপনাদের বাসায় মানে কি বলে জানি এটা, আপনাদের ঘরে যেতে পারবো, আপনাদের বাড়িতে যেতে পারবো। তো সে কারণে হলেও আপনাদের চিহ্নটা এখানে রেখে যান কমেন্টের মাধ্যমে, ঠিক আছে? আর আপনারা অবশ্যই জেনে খুশি হবেন এবং আনন্দিত হবেন যে আমি কিন্তু পেজে নিয়মিত ভিডিও আপলোড করতে না পারলেও আমি এই চ্যানেলটায়, আমার এই যে চ্যানেলটা আছে এই চ্যানেলে কিন্তু আমি নিয়মিত ভিডিও আপলোড করে থাকি। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি আরও অনুপ্রেরণা পাই এবং উৎসাহ পাই এবং আপনাদের ভালোবাসা নিয়ে সামনে আগাতে পারি। এই দোয়াটা আমার জন্য করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, ঠিক আছে? তো যাই হোক, লাইভে বেশি একটা দীর্ঘ করবো না লাইভটাকে, তাহলে বেশি ওই যে ভালো কিছু যদি বেশি হয়ে যায় তখন কিন্তু অনীহা জন্মায়। তো সেই ভালো লাগা পর্যন্তই আমি সীমাবদ্ধ থাকতে চাই, যার কারণে আমি বকবক বেশি একটা করব না। এবং অবশ্যই যারা দেখতেছেন অথবা পরবর্তীতে আমার লাইভে যুক্ত হবেন, আপনাদের প্রতিও আমার বিশেষ অনুরোধ যে আমি কোন জাতীয় ভিডিওগুলো নির্মাণ করে থাকি, মানে আপনারা যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন কেন করবেন। বর্তমানে সবখানে অশ্লীলতা এবং বেহায়াপনার সয়লাব, তো সেই সব কিছুকে উপেক্ষা করে আমি কিন্তু শিক্ষণীয় এবং সচেতনতামূলক, তারপরে সময় উপযোগী যেই কন্টেন্ট আছে এবং যেই ভিডিওগুলো আছে, যেই কবিতা আছে, যেই ছড়া আছে, যেই গল্পগুলো আছে, এগুলো দিয়ে আমি ভিডিও নির্মাণ করার চেষ্টা করি। আমি আশা করি এবং ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে আমার চ্যানেলটাকে যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে আপনারা ঠকবেন না, উল্টাপাল্টা কিছু আপনাদের সামনে যাবে না কখনোই ইনশাল্লাহ। আমি সবসময় সচেতনতার পক্ষে, শিক্ষণীয় কোনো কিছুর পক্ষে এবং সময় উপযোগী কোনো কিছুর পক্ষে। এ দ্বারা বেহায়াপনা, উশৃঙ্খলা এবং নগ্নতা, তারপর অশ্লীলতা এগুলাকে কখনোই পাবেন না। এইরকম চিন্তা ভাবনা যদি কারো থেকে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার দরকার নাই, সেটা আমার কাছ থেকে কখনোই আপনারা আশা করবেন না ইনশাল্লাহ, এবং পাবেনও না। তো আপনারা যদি শিক্ষানুরাগী হয়ে থাকেন, কবিতা ভালোবাসেন, ছড়া ভালোবাসেন, সময় উপযোগী সময় উপযোগী ভিডিওগুলো ভালোবাসেন এবং সচেতনতামূলক ভিডিও যদি আপনারা ভালোবাসেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, সেটা আপনারা পাবেন ইনশাল্লাহ আশা করি। তো যাই হোক, আমি ক্লান্ত, ওই যে এখন তো ক্লান্ত, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুখ তার শ্রাবস্তির কারুকার্য। যতটুকু মনে ছিল ততটুকু বলছি, ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। তো আপনার নাম কিন্তু আমি এখনো বলবো না ভাই, প্রাণপ্রিয় ভাই, ঠিক আছে? আমিও দেখি ভালোবাসা কিরকম আছে এবং কোথায় কোথায় আপনাকে পাই। আর যেদিন সামনাসামনি হব সেদিন ভালোবাসাটা আমি প্রকাশ করব যে কতটা ভালোবাসা হৃদয়ের মধ্যে আপনার জন্য আমার গচ্ছিত আছে। সেই ভালোবাসাটা প্রকাশ করলে তা তাহলে আমার মনে হয় যে সেটার আরো অবমাননা হবে। অনেক কিছু আছে যেটুকু যেগুলো প্রকাশ করলে আরো কমে যায়, প্রকাশ না করলেই সেটা আরো বাড়ে। এইরকম একটা অবস্থায় আমি আছি আপাতত, ঠিক আছে? হয়তোবা ভাষায় প্রকাশ করতে পারি না এই বিধেই আমি বলি নাই যে ভালোবাসা কতটা আছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ এবং শ্রদ্ধা জানিয়ে আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। এবং অবশ্যই আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দুর্দান্ত গতিতে সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাকে উৎসাহিত করবেন এবং অনুপ্রাণিত করবেন, যাতে আমি শিক্ষণীয়, সচেতনতামূলক এবং সময়োপযোগী ভিডিওগুলো আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।